দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ারে মোহাম্মদ ইউনুস বসার পর থেকেই লাগাতার সেখানে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার চলছে। অর্থাৎ সেই দেশে হিন্দুদের ওপরে প্রত্যেক দিন প্রায় অত্যাচার হচ্ছে, কোতল করার হুমকি দেওয়া হচ্ছে মৌলবাদীদের পক্ষ থেকে, যার প্রতিবাদে সরব হয়েছে গোটা বিশ্ব। আজ সেই প্রতিবাদ লক্ষ্য করা গেল আরামবাগ শহরের বুকে। জাগ্রত হিন্দু সমাজের ব্যানারে আরামবাগ শহরের বুকে একটি বিশাল মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিল থেকে অবিলম্বে বাংলাদেশ সরকারকে বার্তা দেওয়া হয় যাতে হিন্দুদের ওপরে অত্যাচার বন্ধ করা হয়। দেখুন বিস্তারিত।
অত্যাচার বাংলাদেশের হিন্দুদের উপর, হিন্দু ঐক্য না হইলে এই সমাজ ব্যবস্থা অনেকটাই নিচে নেমে যেতে চলেছে। তাই আজকে প্রত্যেক সাধু, মহন্ত, গৃহী, গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস সমস্ত সম্প্রদায় দল নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে আজকে হিন্দু জাগো এই সবার প্রয়োজন।
দাবিটা কি মূলত?
দাবিটা হচ্ছে যে হিন্দুদের উপরে যে অত্যাচার বন্ধ করতে হবে। হ্যাঁ, সাম্যের যে আমার দেশ, সাম্যের উপর যাতে সমাজ ব্যবস্থাকে রাখা যায়, সাম্যের উপর যেন সমাজ ব্যবস্থা চলতে পারে। আমরা কিবা হিন্দু, কিবা খ্রিস্টান, কিবা মুসলিম, সব যেন ঐক্যভাবে আবার যেন চলতে পারে।
এটা কি মূলত বাংলাদেশকে কেন্দ্র করে না আরো কিছু?
সমস্ত সম্প্রদায়েরই প্রয়োজন। যে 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 জায়গায় এগিয়ে এসেছে সে জায়গাটা খুবই কঠিন, খুবই কঠিন। যারা সত্যিই ইউটিউব বা ফেসবুক বা এই সমস্ত দেখে তারা তো সব বুঝতেই পারছেন যে আজকের অবস্থা কী। আমার নতুন করে কিছু বলার নেই। তবে আজকে আমাদের সমস্ত সম্প্রদায়, সমস্ত শহরে বা গ্রামে গঞ্জে প্রত্যেক মানুষের যদি ঐক্য না হয়, হিন্দুর অবস্থা খুবই খারাপ। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি।
দাদা, আইনজীবীরাও গেছিল, আইনজীবীকে লড়তে দেওয়া হয়নি, কি মনে করছেন?
বুঝতে পারলাম না।
আইনজীবীরাও যে গেছিল চিন্ময় প্রভুর মুক্তির ইয়েতে জামিনের আর্জি নিয়ে, সেখানে আইনজীবীকেও নোটিশ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ তো খুব কঠিন অবস্থা। আজ তো শুধু বাংলাদেশের হিন্দু আছে তো নয়, সারা ওয়ার্ল্ডের লোকই তো হিন্দু আছে, কিন্তু সেখানে এই সাধুদের উপরে এরকম নির্বিচার অত্যাচার, কারণ
এই মিছিল থেকে বাংলাদেশকে কি বার্তা দেবেন?
বাংলাদেশ যেন পুনরায় সাংস্কৃতিকতে ফিরে আসে, পুনরায় যেন ভারত জাগুক, বাঙালি জাগুক, এই অবস্থার মধ্যে যেন আসে, এটাই বলার।
ঠিক আছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সমাজের পক্ষ থেকে ডাকা হয়েছে, কিন্তু আমরা আজকের এই পদযাত্রায় সনাতনী হিসাবে আমরা উপস্থিত হয়েছি। আপনারা যদি পিছনের দিকে যান তাহলে দেখবেন যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাও ছিল, তার বিরুদ্ধে যে প্রতিবাদ, সেখানেও আমি অংশগ্রহণ করেছিলাম রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে নয়, আমি সেখানে সাধারণ মানুষ হিসাবে উপস্থিত হয়েছিলাম। আজকেও সাধারণ একজন সনাতনী হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশের যে সাম্প্রতিক ঘটনা, কয়েক মাস ধরে যেটা চলছে, সেটা পৃথিবীর অন্য কোনো দেশে এইভাবে সনাতনী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এত অত্যাচার হয়নি। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ এবং পৃথিবীর সনাতনীরা, 152 কোটি হিন্দু যারা আছেন, তারা এর প্রতিবাদ করছেন যে ডক্টর ইউনুস যিনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে, তার রাজ্যে তার উপদেষ্টারা, জামাতিরা, মৌলবাদীরা যেভাবে হিন্দুদের সম্পত্তি নষ্ট করছে, যেভাবে হিন্দু মায়েদের উপর ধর্ষণ করছে, যেভাবে তাদের ঘর বাড়ি লুট হচ্ছে, তার বিরুদ্ধে সারা পৃথিবীর হিন্দু সমাজ জেগে উঠেছে। এটার প্রয়োজন আছে। আজকে যারা আসেননি, আগামী দিনে তারা আসবেন, তাদেরও আসা উচিত। কারণ পশ্চিমবঙ্গেরও যে বর্তমান অবস্থা, আপনারা দেখেছেন যে বিগত দুর্গাপুজোর সময় আপনারা যদি ফালাকাটা দেখেন, আপনারা যদি গার্ডেন রিচ দেখেন, আপনারা যদি বেলডাঙ্গা দেখেন, কার্তিক পুজোতে বেলডাঙ্গাতে যা হলো, এটা সম্পূর্ণভাবে এখানকার হিন্দুরাও সুরক্ষিত নন, এখানকার সনাতনীরাও সুরক্ষিত নন। তাই আগামী দিনে হিন্দুদের উপর, সনাতনীদের উপর যে বিশাল একটা আক্রমণ শানিত হচ্ছে, পরিকল্পিত ষড়যন্ত্র হচ্ছে, তারা যদি এখনও না জেগে ওঠেন, তারা এখনও যদি একত্রিত না হন, তাহলে তাদের কপালে, আমাদের এই সমাজের কপালে অনেক দুঃখ আছে।
একটা বিষয়, অত্যাচার এপার বাংলার প্রতিবাদে, কিন্তু বিএনপি বলছে বাংলা দখলের, কি বলবেন?
দেখুন, ওরা যদি বাংলা দখলের কথা বলেন তাহলে এটা হাস্যাস্পদ ব্যাপার দাঁড়ায়। ওরা 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা দখলের কথা বলেছিলেন। ওরা শুধু কলকাতা দখলের কথা বলছেন, ওরা আসাম দখলের কথা বলছেন, ওরা ত্রিপুরা দখলের কথা বলছেন, ওনারা ঝাড়খণ্ড দখলের কথা বলছেন, ওনারা উড়িষ্যা দখলের কথা বলছেন। কিন্তু আমরা পৃথিবীর বৃহত্তম যে সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠনের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, তারা অখণ্ড ভারতবর্ষের কথা বলেন। তারা বলছেন যে পাকিস্তান, আফগানিস্তান, আমার তিব্বত, নেপাল, শ্রীলঙ্কা, ব্রহ্মদেশ যা ভারতবর্ষের মধ্যে আগে ছিল, তার ঐক্য আমরা চাই, আমরা অখণ্ড ভারত চাই।
কেন্দ্রীয় বিদেশ সচিব বাংলাদেশে গিয়েছেন। বাংলাদেশের সরকারের যে উপদেষ্টা মণ্ডলী এবং সেই উপদেষ্টা মণ্ডলীর যিনি প্রধান ডক্টর ইউনুস, তার সঙ্গে কথা বলেছেন। বরফ যদি গলে ভালো, না হলে কিভাবে পাকিস্তানকে কাঙাল দেশে ভারতবর্ষ পরিণত করেছে তা পাকিস্তান সহ বিশ্ববাসী জানে। বাংলাদেশে 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে বাংলাদেশ দখল করা ভারতবর্ষের কাছে কোনো অসুবিধাজনক নয়। ভারতবর্ষ যদি মনে করে বাংলাদেশকে আমরা গুঁড়িয়ে দিতে 10 মিনিট সময় নেব না, এমতো অবস্থায় বাংলাদেশ অন্তত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের শুভবুদ্ধি এবং শুভ চেতনার উদয় হোক, যেমন প্রতিবেশী হিসাবে পারস্পরিক সৌহার্দ্য ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা দীর্ঘদিন ধরে চলে এসেছি। যেভাবে আমরা 1971-এর মুক্তিযুদ্ধে আমরা আমাদের সৈন্যরা তারা কুরবানি দিয়েছে, শহীদ হয়েছেন, তাদের কথা স্মরণ করে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশের ইতিহাসটা ভুলে যাওয়া উচিত নয় যে এই ভারতবর্ষ ছিল বলে, এই ভারতবর্ষ সাহায্য করেছিল বলে পাকিস্তানের কবল থেকে বাংলাদেশকে স্বাধীনতা 1971 সালে আমরা দিতে পেরেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি বলবেন দাদা?
বাংলাদেশে হিন্দুদের উপর যে নির্মম অত্যাচার বিগত কয়েক দশক ধরে চলে আসছে, তার প্রতিবাদে আমরা আরামবাগের এই পল্লীশ্রী মোড়ে জমায়েত হয়েছি জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে। আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল সুধানীল সিনেমা হল পর্যন্ত যাবে এবং ওখানে আমাদের মঞ্চ আছে, মঞ্চে মহারাজরা উপস্থিত হয়েছেন, ওনারা মার্গদর্শন করবেন।
আজকের বিষয় কি বিষয় আজকে মিছিল?
আপনারা প্রত্যেকেই অবগত যে বাংলাদেশে হিন্দুদের উপর কী চলছে, মানুষ বলে মনে করা হচ্ছে না ওনাদেরকে। স্বাভাবিকভাবে যার ধর্ম নির্বিশেষে মানুষ তো, ওনাদেরকে মানুষ বলে মনে করা হচ্ছে, সেটা তো হচ্ছে না। তার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে মানবতা যে ভুলুণ্ঠিত হচ্ছে বাংলাদেশে, তার প্রতিবাদে আমাদের এই আজকের প্রতিবাদ মিছিল।
আপনার নামও পরিচয়?
আমার নাম সিদ্ধার্থ মুখার্জি।
আজকের বিষয়টা নিয়ে হচ্ছে জাগ্রত হিন্দু সমাজ থেকে আজকে হিন্দুদেরকে জাগানোর জন্য আজকে ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশে আজকে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, চিন্ময় প্রভুকে যে নৃশংসভাবে অ্যারেস্ট করে তাকে অত্যাচার করা হচ্ছে, যেটা আমাদের হয়তো চোখের সামনে তো আসছে না, কিন্তু হচ্ছে সেটা। ওনাকে মানে ওনার উকিলকে কাজ করতে দেওয়া হচ্ছে না, ওনাকে জামিন করানোর ব্যবস্থা করা যাচ্ছে না। তো সেইগুলোর প্রতিবাদে, হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য জাগ্রত হিন্দু সমাজ থেকে রাস্তায় নামা হয়েছে।
চাইছেন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি চিন্ময় প্রভুর মুক্তি এবং হিন্দুদের ওপর যে নির্মম অত্যাচার হচ্ছে সেটা যাতে বন্ধ হোক। আজকে পশ্চিমবঙ্গে থেকে আমরা বাংলাদেশের কিছু করতে পারবো না, শুধু প্রতিবাদ জানাতে পারবো আমরা, যেটা আমরা করতে চাইছি। এবং পশ্চিমবঙ্গটা যাতে পরবর্তীকালে হিন্দুদের ওপরে এইভাবে অত্যাচার হচ্ছে, পশ্চিমবঙ্গের অনেক জায়গায় হচ্ছে। আজকে যে মুখ্যমন্ত্রী আছেন আমাদের, সেই মুখ্যমন্ত্রীর মানে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলাদের ওপরে আমাদের রাজ্যে বিভিন্নভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে যাতে হিন্দু সমাজ, মহিলা সবাই সজাগ হয়, সেই জন্য আজকে রাস্তায় নামা হিন্দুদেরকে জাগৃত করার জন্য। আমার নাম অঙ্কিতা মালিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।